হ্যালো সবাইকে নমস্কার। আজকে তোমাদেরকে দেখাবো একটা পিঁড়ি আর্ট করা, মানে পিঁড়ি আলপনা করা। সচরাচর এই ধরনের পিঁড়িগুলো আমরা বিয়েতে দিয়ে থাকি, মানে বিয়ের অনুষ্ঠানে দিয়ে থাকি, বা হচ্ছে বিয়ের অনুষ্ঠান উপলক্ষে অর্ডার পেয়ে থাকি। তো আজকের এই পিঁড়িটার অর্ডার পেয়েছিলাম হচ্ছে স্বাদের অনুষ্ঠানের। তো বিয়েতে হয়তোবা সবার এই নিয়মটা থাকে না যে পিঁড়িটা দিতে হবে, তো যাদের থাকে না তাদের হয়তোবা শখবশত স্বাদের অনুষ্ঠানে পিঁড়িটা দেয়া হয়। তো আজকে বলা যায় ডিফারেন্ট একটা সাবজেক্ট নিয়ে পিঁড়িটাকে আলপনা করছি। প্রথমে ভেবেছিলাম খুবই সিম্পলের মধ্যে পিঁড়িটাকে আলপনা করব, তারপর মাথায় আসলো সবসময়ই যতগুলা পিঁড়ি আমি এখন অবধি করেছি সবগুলাই গর্জিয়াস করেছি, এটাকে এতটাও সিম্পল তাহলে করাটা ঠিক হবে না, মোটামুটি গর্জিয়াসের মধ্যে যেমনটা করা যায় তেমন করি। আর হচ্ছে এই ডিজাইনটা যেটা আমি এখনই পিঁড়িতে আলপনা করছি, এই ডিজাইনটা আমার আগে আঁকা হয়নি, তো এই ডিজাইনটাই আমি আঁকছি। মানে হচ্ছে মিডলে হচ্ছে এরকম আলপনার সিস্টেম কাজ করা আগে কোনো পিঁড়িতে হয়নি, এই জন্য এটাতে করছি। সবসময় যেটা করে থাকি, পিঁড়িটাকে আনার পর এটাকে ভালোভাবে মুছে টুছে দেন এটার মধ্যে হোয়াইট পেস্ট যেটা আছে, অনেকে হোয়াইট পেস্ট বললে বুঝে না, তো তাদের জন্য সহজ যে মানে ভাষা সেটা হচ্ছে আমাদের সাদা রং যেটা আছে সেটাকে আগে আমরা অ্যাপ্লাই করি, দেন এটাকে ওভারনাইট রেখে দিব, সারা রাত রেখে দিব, এটাকে শুকোতে দিব সারা রাত। পরের দিন সকাল থেকে করা যাবে। পরে বেস কালার যেটা আছে রেড, যেহেতু আমি রেড রাখছি আমার বেস কালারটা, পরে রেডটা অ্যাপ্লাই করে এটাকে ভালোভাবে শুকাতে হবে। এরপর আমি যেটা করেছি সেটা হচ্ছে পেন্সিল নিয়ে স্কেল নিয়ে ড্র করে নিয়েছিলাম। যেহেতু এই ধরনের সমান কাজগুলো পেন্সিল বা স্কেল দিয়ে এঁকে নেওয়াই ভালো। তারপরও যেহেতু আমরা হ্যান্ড পেন্টিং করছি বা হাতের কাজ, এটা একটু আঁকাবাঁকা হবেই, স্কেল যতই ইউজ করা হোক একটু আঁকাবাঁকা হবেই। জানি না কার কীরকম হয়, আমার একটু আঁকাবাঁকা হয়ে যায়। অ্যান্ড আমার মনে হয় সব কিছুতে এত পারফেকশন, এত সমান্তরাল যে ব্যাপারটা, এটা না হলেও চলে। এটা যেহেতু হাতের কাজের জিনিস, একটু আঁকাবাঁকা এটাতেই সৌন্দর্য, মানে আঁকাবাঁকা জিনিসটাতেই সৌন্দর্য বেশি। তাই শত স্কেল অ্যান্ড পেন্সিল ইউজ করার পরও আমার একটু আঁকাবাঁকা হবেই। তো পেন্সিল আর হচ্ছে স্কেল দিয়ে ড্র করে নেওয়ার পরে সাইডে হচ্ছে আমি এরকম কলকা সিস্টেম যে আলপনাগুলো আছে সেটা দিয়ে নিচ্ছিলাম। অ্যান্ড মিডল পয়েন্টটাতে হচ্ছে আমি ফার্স্টে চুড়ি রেখেছিলাম, এরপর একটু বড় সাইজের কিছু একটা রেখেছিলাম, বাটি হয়তো বা, এরপরে আরেকটু বড় সাইজের বাটি নিয়ে এই মাঝখানে যে বৃত্তগুলো সেগুলো দিয়েছিলাম। অ্যান্ড হচ্ছে বাকি কাজগুলো স্কেল দিয়ে করেছিলাম অ্যান্ড ভিতরের কাজগুলো তো অবভিয়াসলি হাতে করেছিলাম, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো একদম লাল সাদা যে ব্যাপারটা, সেটা একদম গদবাঁধা একটা কালার হয়ে যায় লাল সাদা। তো সেজন্য আমি উপরে একটু হলুদেরও ছোঁয়া দিয়েছিলাম। হলুদের ছোঁয়া দেওয়ার পর জিনিসটাকে অনেক বেশি সুন্দর লাগছিল। অ্যান্ড আমি খুব শর্ট টাইমের মধ্যে এই পিঁড়িটাকে আলপনা করেছিলাম। বলা যায় দুই থেকে দুই থেকে তিন দিনের মধ্যে আমি এই পিঁড়িটাকে কমপ্লিট করেছি। অ্যান্ড এই পিঁড়িটার আলপনাটা দেখে খুব ভালো কমপ্লিমেন্ট পেয়েছিলাম। সবাই নাকি এই ডিজাইনটা খুব পছন্দ করেছে অ্যান্ড আমার পিঁড়িটার খুবই প্রশংসা করেছে। আসলে এটাই হচ্ছে পাওয়া, টাকাটা বিষয় না, টাকা থাকবে না, টাকা খরচ হয়েই যাবে, কিন্তু কাজের যে প্রশংসাটা পাওয়া যায় এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।